সকলকে জানাচ্ছি শুভ সকাল। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। আর এই দেখো একদম সকালবেলা, এখন বাজে সকাল সাতটা। তবে হ্যাঁ, সকাল কিন্তু আমার এখন হয়নি, সকাল হয়েছে আমার অনেকক্ষণ আগে। তো তোমাদের সামনে আমি আমার আসা হলো এই বেলা সাতটার সময়। তবে দেখেছো কত সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, পুরো চুল টুল ভিজে স্নান করে নিলাম আজকে। আর সকালবেলা উঠে অনেক কাজকর্ম ছিল, যেহেতু আজকে পূর্ণিমা, তো সেই পূর্ণিমার কারণে না অনেক কাজকর্ম ছিল। ওই ভোরবেলা ওঠার পরে একটু ঝিমকি দিলাম পনেরো মিনিট, তারপরে উঠ করে মাথায় এলো ওই বাবা উপরে মানে ছাদের গাছগুলোতে একটু জল দিতে হবে। তো সেই মানে তাড়াহুড়ো করে গেছি ছাদে, গিয়ে জল টল দিয়ে এলাম। তারপরে ইয়ে করলাম, আর নিচে এসে নিচের গাছগুলো, এই গাছগুলোতে জল দিয়ে আমার কিছু কাচাকুচি ছিল সেই সব কাজগুলো সেরে ঘর মানে ঘর বারান্দা যতটা পারলাম মুছলাম, পুরোটা মুছতে পারিনি, মানে প্রতিদিন তো আর সম্ভব হয়ে ওঠে না, তো যেটুকু পারলাম মুছলাম। তারপরে আমি স্নান করে তোমাদের সামনে আস্তে আস্তে দেখো বেজে গেল এই বেলা সাতটা। আমাদের এই জানালার ভিউটা আমার খুব ভালো লাগে, কেন বলো তো? এই দেখো গাছের জন্য, এই গাছটার জন্য এত ভালো লাগে না, যখন ঝড় কিংবা জোরে জোরে হাওয়া হয় এই গাছটা দুলে দুলে পুরো আমাদের জানলার মধ্যে চলে আসে, যেটুকু আসতে পারে আর কি। দেখ আজকে সকাল সকাল রান্না করবো বলে, মানে সকাল সকাল রান্না না, রান্নাটা বেলাই হবে। এখন বাজে সাড়ে আটটা, আর সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে সবজি কেটেছি, দাঁড়াও দেখাচ্ছি কি সবজি কেটেছি আমি, এইগুলো রান্না করবো বলে। এই দেখো লাল ডাঁটার, লাল শাকের ডাঁটাগুলো আমি আলাদা করে নিয়েছি, মানে মা বারণ করছিল বলে এগুলো তো নরম, এগুলো ভালো হবে না, তো দেখি কেমন লাগে। আর এই দেখো এটা আসলে কি বলতো, কালকে পুঁইটা রান্না করেছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে, মানে আমি আমার মতো করে, তো সেটা হচ্ছে সেই ভেবেই আর কি এটা রান্না করব ভাবছি। আর ওদিকে আরও সবজি কেটেছি, তারাও দেখাচ্ছি কি কি কাটার মধ্যে। এই দেখো মিট কুমড়ো ভাজা হবে, এই যে লাল শাক হবে। তো সকালবেলা এসে এসব কিছু কাটাকুটি হয়ে গেল, আর আমি এখনো কিছু খাইনি, খাবো একটু পরে। ও বাবা কি পড়েছে ওখানে, কালো হয়ে আছে। তো যাই হোক, মাকে পাঠালাম পেঁয়াজ নিয়ে আসতে। আমার রান্নাতে যেহেতু একটু পেঁয়াজটা বেশি লাগে তো সেই জন্য, আর টেস্ট তো মানে অসাধারণ হয়, মানে সবার পছন্দ হয়। জানো তো মাঝে না রান্না করছিলাম অতটা ভালো টেস্ট হচ্ছিল না, তবে এখন আবার ঠিক হয়ে গেছে, সুন্দর হচ্ছে। মানে দুই একদিন মতো কেমন যেন ঠিক আন্দাজ করে উঠতে পারছিলাম না, আর এখন তো আবার সেই আগের মতো যেমন রান্না করতাম সেই রকম সুন্দর টেস্ট।
এই দেখো ঘরে চলে আসতে বাধ্য হলাম, কারণ শুয়োপোকা লেগেছে, সারা হাত সারা গা পুরো লাল হয়ে গেছে। কি করে দেখায় এইগুলোতে পুরো দেখার উপায় নেই। দেখো চুলকে চুলকে কি অবস্থা করেছি, প্লাস হচ্ছে সারা হাত। এই দেখো, এই দেখো অবস্থাটা দেখো। আর কি বলতো, ভালো করে আবার স্নান করতে হবে, একবার স্নান করেছি আবার স্নান করে নিতে হবে, কারণ হলো আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে আছে। প্রথম হাত হলো, এই হাত অল্প হয়েছে, এই পোর্শনটা দেখলাম যে হচ্ছে, তারপর পায়ের এইগুলোতে আবার চুলকানো শুরু করেছে, মানে সারা গা হাত পা হয়ে যাচ্ছে। তো জামাটা চেঞ্জ করে প্লাস হচ্ছে ভালো করে সাবান মাখতে হবে, মানে ছোবড়া দিয়ে ভালো করে সাবান মাখতে হবে, মেখে শ্যাম্পু ট্যাম্পু করে। চুলকানো চুলকাচ্ছে, হয়ে গেল আজকে ডবল স্নান, এখনো দুবার হবে। আমি সারা সকাল সেই নিচে যাওয়ার পর থেকে সবজি কাটতে কাটতে মনে হয় শুয়োপোকাটা লেগেছে, সেই থেকে চুলকাতে চুলকাতে পুরো হাঁপিয়ে গেছি। একটা তরকারি নামিয়ে রেখে তারপরে আসলাম, আর এখন গিয়ে ঝিঙে পোস্তটা করব। সব কিছু মানে মশলা তারপরে পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটা রয়েছে, গিয়ে শুধু রান্না করব। সত্যি সত্যি আমি হাঁপিয়ে গেছি, এখনই যাব না, একটু পরে যাব। এখনও যেন মনে হচ্ছে কমেনি, দু দুবার করে সাবান মাখলাম ছোবড়া দিয়ে। বাবারে বাবা কি অবস্থা হয়েছে হাতটা, এই হাতটা তো একদম ডবল হয়ে গেছে, এমনকি আমার মুখে চুলকানো শুরু হয়েছিল সবে এই পোর্শনটা। আর একটু মানে আর মানে পাঁচ সাত মিনিট থাকলে আমি পুরো ডবল হয়ে যেতাম। এরকম একবার হয়েছিল, তখন অ্যালার্জি বেড়েছিল। আজকে আর অ্যালার্জি না, কারণ আমাদের বাড়িতে কোনো একটা গাছে হয়তো শুয়োপোকা হয়েছে, গুড়ি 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 শুয়োপোকা চোখে দেখা যাচ্ছে না, কারণ মানে সবারই লাগছে এরকম আর কি অল্প অল্প করে। কোন গাছে হয়েছে ভগবান জানে। এই টাইমটা খুব জ্বালায়। গতবার তো তার কারণে জামরুল গাছটাই কেটে দেওয়া হলো এই শুয়োপোকার ভয়ে, যে জামরুল গাছে শুয়োপোকা হয়েছে, জামরুল গাছে শুয়োপোকা হয়েছে করে জামরুল গাছই কেটে দেওয়া হলো। এবার আবার কি করা হবে ভগবান জানে। শুয়োপোকা লাগাটা যেন খুবই কষ্টদায়ক একটা জিনিস, যার যে জানে সে বুঝতে পারবে যে কি সাংঘাতিক ব্যাপার। সকালবেলা আজকে এখনো দশটা বাজেনি, পৌনে নটা পৌনে দশটা বাজে, তার মধ্যে আবার দু দুবার স্নান হয়ে গেল। এক তো সকালে হয়েছে, আবার এই যে এখন। এই দেখো রান্না বান্না সেরে খাবার দাবার নিয়ে একবারে উপরে চলে আসলাম। আর আজকে না বাজার থেকে মাছ আসেনি, তো কি রান্না করবো আমি আর শাশুড়ি মা দুজন মিলে খুব খুবই কনফিউশনে ছিলাম। তারপরে দেখলাম যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করা রয়েছে, তো ভাবলাম একটু ডিম করে নিই। তো দেখো ডিম বেশ কিছুক্ষণ হলো নিয়ে এসে রেখেছি। এইটা হচ্ছে ঝিঙে পোস্ত করেছি আমি, এটা সেই ল্যাবড়াটা। আর শাশুড়ি মা আজকে শাকটা বানিয়েছে। আর এদিকে হচ্ছে দেখো কিভাবে নিয়ে এসেছি মিট কুমড়ো, একটু পুড়ে পুড়ে গেছে, শাশুড়ি মা করেছে। আর এই যে ডিমের ঝোল প্লাস এই যে ভাত, এইরকমভাবে নিয়ে এসে জাস্ট রেখে দিয়েছি। অর্পণ যখন আসবে তখন মানে আস্তে আস্তে দুপুরই হয়ে যাবে। আজকে ওদের একটু টাইম লাগবে আসতে, মা মানে অর্পণ প্লাস বাবা দুজনেরই, কেউ সকালবেলা খেয়ে খেয়ে যেতে পারলো না আজকে, একটু চাপাচাপি রয়েছে, একটু চাপ রয়েছে, তো সেই জন্য। এখন বাজতে গেল পৌনে একটা, আমি চলে এসেছি অনেকক্ষণ হলো, ওই বারোটার মধ্যে চলে এসেছি। এসে একটু রাত খাচ্ছি, ভাবছি একটু ঘুমাতে লাগবে, সে ভোরবেলা উঠেছে তো একটু ঘুম পাচ্ছে, আবার বিকালবেলা একটা জায়গায় বেরোবো। তো দেখো সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, প্লাস ওই যে শৌপোকা লেগেছিলো সেই জামাটাও রয়েছে, সেটা এখন আর কাচলাম না, ওটা সন্ধ্যাবেলা হবে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছো। এখন আছু বলে দিলাম, যাই হোক ভালো আছি। এখন বাজে পৌনে আটটা, এখনো বাজে নিয়ে ওই পঁয়ত্রিশ মতো বাজে, সাতটা পঁয়ত্রিশ। তো আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আমি আসলাম, তার কারণ কি বলতো, বিকালবেলা না আজকে বেশ কয়েকটা কাজকর্ম করে রেখেছি, মানে রান্না বান্না কাজকর্ম, তো সেগুলো এখন সারতে হবে। তো সেই কারণে আর কি সকাল সকাল ভাবছি মানে রাত্রের খাবার করতে একটু তাড়াতাড়ি নিচে নামবো। তো আজকে না স্পেশাল একটা মেনু বানাবো, তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে না দুধটা খুব ভালো করে জ্বালিয়ে নিচ্ছি, একবার জ্বালানো হয়েছে, তো এখন আবারও একটু গরম করে নিচ্ছি। দেখো আজকে হচ্ছে দুধটা দিয়ে ছানা কাটাবো, তো ছানা কাটানোর মতো লেবু আছে গাছে প্রচুর, কিন্তু লেবুতে যেহেতু এখন রস অল্প আর টক হয়নি, তো মা বললো যে হবে না কিছুতেই, দুধটা নষ্ট হবে। তো ঘরে ছিল ভিনিগার একটু, জানি না এটুকুতে হবে কি, দেখি, তবে আমার আজকে ছানাটা লাগবে।
এই দেখো দুধটা জ্বালিয়ে নিয়ে এলাম, চা ছিল দিয়ে তো দিলাম, এবার দেখা যাক হয় কি। হোস হোস, নয়তো আমার আজকে রান্নাটাই ওজ্জা হয়ে যাবে। দেখো কি সুন্দর ছানাটা কেটে গেল, যাক বাবা। এর মধ্যে না এই দেখো কি দিয়েছি দেখো, উপায় নেই, দিতেই হলো। ছানাটা খুব সুন্দর কেটেছে, তো ওটা এখন আমি ছেঁকে রেখে দেব। আর ছানার জলটা আমার কাজে লাগবে। ভালোই হচ্ছে বলো,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
অনেক খেয়েছি দাদা। বাবা কাকা আসছে না, মা বলছে কটা বাজে, আমি বলছি পৌনে আটটা, বলছে তাহলে আর আসবো না। আমি বলছি হায় ভগবান।
একটু গেলাম বাজার।
রান্নাটা শুরু করা যাক। প্রথমে যেটা দিয়ে শুরু করব, একটু জিরে ফোড়ন দেব, জিরে, একটু এলাচ। আজকে আর দারচিনি ফোড়নে দিচ্ছি না, দিচ্ছি হচ্ছে লবঙ্গ আর এলাচ। এই যে দুটো শুকনো লঙ্কা। আর রান্নাটা করব সাদা তেলে। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচি করা আদা আর পেঁয়াজ। দেবো একটু লবণ, ফেটিয়ে রাখা দই দিয়ে দেবো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মতন চিনি।
এই দেখো এখন নিয়ে আসলাম ছানা। ছানাটার জলটা বেশ ভালো ঝরে গেছে। হ্যাঁ, ছানার জলটা কিন্তু ফেললে হবে না, ছানার জলটাও লাগবে, তবে পুরোটা লাগবে না, কিছুটা পরিমাণে লাগবে। আর এদিকে তো এটা হচ্ছে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমাকে একটু নাড়াচাড়া করতেই হবে। আর আজকে যে রান্নাটা করছি পুরো রেস্টুরেন্ট স্টাইলে হবে, তবে একটু ক্যাপসিকাম দিতে পারলে ভালো হতো, আমার কাছে নেই তো সেটা দিতে পারলাম না, যা আছে সেটা দিয়ে। তবে হ্যাঁ, এটা কি দিয়ে খাওয়া হবে সেটাও কিন্তু একটা স্পেশাল মেনু হবে, দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এই দেখো বিকালবেলা আমি মেখে রেখে গেছি, এর মধ্যে আমি দিচ্ছি বেশ কিছুটা বেসন, ভুলে গেছিলাম ময়দা বলে ফেলছিলাম, বেসন দিয়ে দিলাম একটু। এবার মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে ওই ছানার জলটা দেবো। চলো এবার দেখা যাক বেসন দিয়ে কেমন হয়েছে। এই তো তেল ছাড়া শুরু করেছে, আর একটু তেল ছাড়লেই হয়ে যাবে কষানো। আজকে চুলে না আমি এত পরিমাণে তেল দিয়েছি যে তোমাদের সামনে আসতে আমার লজ্জা লাগছিল, মনে হচ্ছিলো এই মা কেমন লাগবে। তো ভাবলাম তাতে কি হয়েছে, তেলটা ইচ্ছা করে দিলাম, অনেকদিন যেহেতু চুলে তেল দেওয়া হয়নি, এই যে রান্নাবান্না করে গিয়ে যে যখন গাটা ধুই তখন একবারে শ্যাম্পু করে ফেলবো, সেটাই ইচ্ছা আছে, না হয় কাল সকালবেলা করবো, বেশিক্ষণ রাখবো না। দারুণ হচ্ছে ছানাটা, এত সুন্দর হবে ভাবতে পারিনি। দেখো তরকারিটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আর একটু ফুটে উঠলেই নামিয়ে দেব। দেখা যাক কেমন হয় আজকের টেস্ট। এই দেখো রান্না কমপ্লিট, তরকারি রান্নাটা।
এই দেখো এখন বানাবো নান। কালকে পরোটা বানিয়েছিলাম, আজকে যে নান বানাচ্ছি। মেখে রেখে দিয়েছিলাম সেই বিকালবেলা, এখন আবার কিছুটা মাখতে হবে, একটু মেখে নিই, তারপরে বেলাবেলি ভাজাভাজি ওইসব কাজকর্ম। ফ্যানের তলায় গিয়ে মাখি, চলো। এই দেখো বেলা শুরু করে দিয়েছি, আর বেলে একটা রেখেছি, এত বড় করেছিলাম এইটুকু হয়ে গেছে, তো ভাবছি আর বেলে রাখা যাবে না, একটা একটা করে বেলতে হবে আর একটু করে ছেঁকে নিতে হবে। তেলে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর একটু হলে হয়ে যাবে। এটাও ভালো লাগছে, ওইটা আর একটু ভালো হওয়ার দরকার ছিল এইগুলো।